গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন ব্লগে সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে ব্লগটা শুরু করছি আজকে। আজকে সকাল থেকে আসতে পারিনি, এত কাজ, প্রচন্ড কাজ ছিল, এই জন্য সকাল থেকে ভিডিওতে আসতে পারিনি। আর তো জামা কাপড় কাচা ছিল, তারপরে প্রচুর কাজ ছিল আজকে, এই জন্য সকাল থেকে আসতে পারিনি। আর ছেলেটা তো আজকে রবিবার, ওই জন্য ছেলেটাও তো বাড়িতে নাই, ওরা তো পড়তে পড়তে গেছে, মানে আর আছে দুটো টিউশন আছে, আবার বিকেলে আছে তোমার, না একজনের বিকেলে আছে গানের ক্লাস আছে একজনের, আর কালকে আবার তবলা আছে। তো ঘরে নেই, ক্যামেরাটাও ধরে দিতে পারছিল না, এই জন্য আমিও আজকের ক্যামেরায়ও আসি, সকাল থেকে ভিডিও করিনি। এই যে এসেছি একবারে, ওই তোমার এখন কটা বাজে, ওই 10:30 11টা বেজে গেছে। আর কদিন ধরে ঝিমঝিম বৃষ্টি হচ্ছিল, জামা কাপড়গুলো সব অনেক জমা হয়ে গেছিল। হ্যাঁ, গাড়ি যাচ্ছে এত আওয়াজ, জামা কাপড়গুলো অনেক জমা হয়ে গিয়েছিল। ওই জামা কাপড়গুলো তোমার কাচিয়ে রাখলাম। আর তো ওই ছোট ঘরের খাট একটা ছিল, ওই ছোট ঘরের খাটটাকে উপরে রেখে দিয়ে এলাম। ছোট ঘরটা শুধু সোফাই আছে এখন। তো দাদাই বললো যে পরে একটা খাট বানিয়ে দেবে। ঠিক আছে এখন থাক। বলছিল যে বাইরে সোফা, সামনের দুয়ারে যে সোফাটা আছে ওইটা ঘরে ঢুকিয়ে দেওয়ার জন্য। আমি বললাম না থাক, তুমি যখন পরেই খাট বানাবো বলছো তাহলে পরেই না হলে খাটটা বানানো হবে, থাক এটা। আর আমি কালকে একটু বাজারে গিয়েছিলাম। এই দেখো তোমার দাদাভাই দুটো নাইটি কিনে এনেছিল, যে এই নাইটিটা যেটা পরে আছি আর একটা নাইটি এনেছিল, অবশ্য তোমাদের দেখানো হয়নি। বললাম না কাজ সকাল থেকে এত কাজে ব্যস্ত ছিলাম, ওই জন্য আর ভিডিওতে আসা হয়নি। বন্ধুরা নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পুরানো বন্ধু হলে ভিডিওগুলো শেয়ার করো। আর আমার একটা নতুন চ্যানেল করেছি, রান্না কুকিং চ্যানেল, বন্ধুরা সেটাই গিয়ে সাপোর্ট করো। এটা যেরকম আমাকে সাপোর্ট করছো ওটা গিয়েও সাপোর্ট করো। আর এই যে আজকে রান্না করব, বসে গেছি রান্না করার জন্য, ঝিঙে পোস্ত করবো বলে বসে গেছি। যে ঝিঙে আর ওই যে মোচাটা কবে থেকে আনা হয়েছিল, হয়ে গেল 2-3 দিন মোচাটা আনা হয়েছে। ওই মোচাটা তরকারি বানাবো, মোচার ঘন্ট করব, আর যে ঝিঙা পোস্ত বানাবো, আর পটল গোটা আছে, পটল একটু ভাজা করব, আর বেগুন একটু ভাজা করব।
অনেক দেরিও হয়ে গেছে, আর তোমার দাদাভাইও তো বাড়িতে নেই। আর ওই যে ওইদিকে ভাতটা বসিয়ে এসেছি। আর বড় ছেলেটা ওই যে পড়াশোনা করছে উপরে, আর ছোটটা তো পড়তে গেছে বললাম। তোমার দাদাভাইও সাইডে বেরিয়ে গেছে। আর আমি এতক্ষণে সময় পেলাম, হ্যাঁ তখনও এখনো খাওয়া দাওয়ার সময় পাইনি সকাল থেকে। অবশ্যই একটু উঠি হয়তো আমরা দেরি করে, উঠতে উঠতে তোমার 6:30 7টা বেজে যায় উঠতে উঠতে আমাদের, ওই জন্য তো কাজের এত দেরি হয়। আর এই ঝিঙেগুলো না ছোট ছোট, মানে দেশি ঝিঙে, এগুলো চাষির কাছ থেকে কিনে আনছে তোমার দাদাভাই, এই জন্য ঝিঙেগুলো একটু ছোট ছোট কিন্তু নরম আছে। 1 কিলো এনেছিল, কিন্তু এটা 500 মতো রেখেছি, আর 500 মতো খাওয়া হয়ে গেছে। খুব নরম নরম ছোট ছোট ঝিঙে, চাষি ঝিঙে তো বেশ ভালোই আছে। মানে আমাদের তো সবজি টাটকা পাওয়া যায় না, টাটকা তো সেরকম পাওয়া যায় না, কোনো সবজি আনতে এলে শুকনো শুকনো হয়ে যাচ্ছে সেরকম। এই যে আমি ঝিঙেটা করে নিয়েছি, আর পটলটা এই যে কেটে নিই, পটল 4টে ভাজবো, বেশি কিছু আর রান্না করবো না, তো বেশি কিছু না বলতে তো হয়ে গেল। আর যে মোচা কাটার জন্য আমি যে পাত্রে জল নিয়ে নিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি। মোচাতে একটা কালো দাগ পড়ে। আর দেখো শ্রাবণ মাসে সবাই কাঁচের চুড়ি পরছে, আমিও পরে এসে দেখো। আমি অবশ্য মোটা মোটা করে পরেছি, আমি ওই সরু সরু পরিনি। সরু সরু যেন আমাকে কি বিরক্ত লাগছে, যেন ইয়ে লাগে, মানে হাতে যেন এক গচ্ছা চুড়ি হয়ে যায় তো যেন আমাকে ভালো লাগে। মানে আমাদের তো অনেক কাজ, কাচাকুচি এটা ওটা করতে হয়, ওই জন্য আমরা ইয়ে করতে পারি না, মানে এত একসাথে পরতে পারছিলাম না। আর আমি যে পটলও না গোটা গোটাই ভাজবো। কারা কারা গোটা পটল ভেজে খাও কমেন্ট করে জানাবে। আবার সন্ধ্যাবেলা বাড়িতে লোকজন আসবে বলছিল, কি জানি। কালকে ওই জন্য লাইভে আসতে পারিনি, কালকে একটু বাজারে বেরিয়েছিলাম, এই জন্য লাইভে আসতে পারিনি। ঠিক আছে চলো বন্ধুরা, সবজিটা কেটেই তারপরে আসছি। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ওইখানে মোচা কাটতে কাটতে চলে এসেছি বন্ধুরা। ভাতটা হয়ে গেছে, এই যে ভাতটা এবার ফ্যান ঝাড়াবো, আর ওইদিকে তরকারিটা তুলবো। আলু আর পটল, বেগুন আর পটলটা ভাজবো। ওই জন্য আমি কড়াইটা বসিয়ে দিলাম, এই যে ভাতটা আমি ঝাড়িয়ে নিচ্ছি।
আর মোচাটা এখনো কাটা হয়নি, হাফ কাটা হয়েছে আর হাফ আছে। আর ঝিঙ্গাগুলোই যে আমি এরকম ছাড়িয়ে নিয়েছি, তারপরে জল ঝাড়িয়ে তারপরে এটাকে আমি কাটবো। আর তোমরা কিরকম ঝিঙে কাটো বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর ঝিঙে পোস্ত করার জন্য আমি একটু আলু বেশি করে নিয়ে নিয়েছি, কারণ আলুটা একটু এসে তোমার ওই মোচায় একটু দিয়ে দেবো। আর অনেক দেরি হয়ে গেছে যে আনাজটা সব কেটে তারপরে যে আসবো সেটা আর হচ্ছে না, অনেক দেরি হয়ে গেছে রান্না করতে। ওই জন্য আমি বলি এটা আগে করে দিয়ে যাই, এটা সেদ্ধ হতে হতে আমার তো তখন মোচাটা হাফ কাটা হয়ে যাবে। মোচা ছাড়াতে একটু সময় লাগে বন্ধুরা। এই যে এর মধ্যে তেলটা দিয়ে নিচ্ছি, এটা রান্না করলে কি বলতো একটু তেলটা কমই খরচা হয়। আর আমরা তো সেরকম, আমরা তো নিরামিষ 12 মাস খাই, মানে যেন আমাদের তেল মশলা একটু বেশিই লাগে। আর এই নাইটিটা নতুন এনেছি না, এই নাইটিটাকে মাজতে হবে মনে হচ্ছে। দাদাভাই নতুন এনে দিয়েছে দুটো নাইটি, নিজে পছন্দ করে। হ্যাঁ, আমি জানতামও না, এনে দিয়েছে সারপ্রাইজ দেওয়ার মতো এনে দিয়েছে দুটো নাইটি। আর আমি কালকে বরং এই কাঁচের চুড়িগুলো পরে এসেছিলাম, কাঁচের চুড়িগুলো মোটা মোটা সব, আমি ওই ছোট ছোট গচ্ছা চুড়ি পরতে পারি না। এই যে, আর আমি তো এরকম গোটা গোটাই পটল ভাজি, দেখো বন্ধুরা, এরকম গোটা গোটা পটল ভাজি, গোটা গোটা পটল ভাজি। তোমরা কেমন পটল ভাজো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো বন্ধুরা, আমি রান্নাটা করি, রান্না করে তারপরে আবার খাওয়া দাওয়ার সময় একবারে আসবো। আর সকাল থেকে তো সেরকম কিছু হয়নি, মানে ভিডিও করা হয়নি তোমাদের সাথে, এই জন্য আমি চলে আসি। আর দেখো আমার চোখগুলো না ঠান্ডা লেগে গেছে, সব ফুলে গেছে। দেখো শরীরটাও খুব ভালো নেই, এই জন্য সেরকম মানে কাজ তো না করলেও না, এইসব কাজগুলো তো করতেই হবে, এই জন্য তো করছি। চোখ মুখগুলো ফুলে গেছে, দেখো মুখটা, আমার শরীরটা খুব সেরকম ভালো নেই, মানে পায়ে ব্যথা যেরকমই থাকে 12 মাসে সেরকম। গোটা গোটা পটল ভাজতে একটু সময় লাগে, কিন্তু গোটা পটল হলে খেতেও খুব ভালো লাগে। আর আমাদের তো তোমার দাদা ভাই আর ওই ছেলেরা না সেইটাই পছন্দ করে, গোটা গোটা পটল ভেজে দেবে এরকম, তারা খেতে খুব পছন্দ করে। আর আমি একসাথে দিয়ে দিচ্ছি বেগুন আর পটলটা, বেগুনটা তাড়াতাড়ি হয়ে যাবে আর পটলটা একটু দেরি হবে। চলো বন্ধুরা, তাহলে আমি রান্না করেই তারপরে আসছি। এখন তাহলে যাই, আবার রান্না করে আসবো।
আজকে তো অনেক রান্না করেছো। এটা কি মোচার তরকারি মনে হচ্ছে? মোচার ঘন্ট, পটল ভাজা, বেগুন ভাজা, এটা ঝিঙে পোস্ত, হেভি। তো এই রেসিপিটা কি তোমার রেসিপি চ্যানেলে আজকে পাঠাবে নাকি? তাহলে আজকে সাথী কুকিং চ্যানেলটা দেখে নেবেন, এই রেসিপিগুলো দেখতে পাবেন। আর আমি খাই এখন, ঠিক আছে? সাবস্ক্রাইব করবেন ওই চ্যানেলটা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? ওকে, আমি খাওয়া স্টার্ট করি। হেভি হয়েছে মোচার তরকারি, ঠিক আছে? ওকে।